ওকে,
আর এটার সাথে কিন্তু আজকে বায়োকসের একটি সিরামও ফ্রি থাকছে।
সিরামও গিফট বায়োকস।
হ্যাঁ, একসাথে কেউ যদি তিনটা ইউজ করেন, তিনটা অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে দিব।
আর যে
কারণ আজকে নিয়ে আসছি আমাদের skin care এর night cream, whitening night cream.
night.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওকে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আজকে আমি আরো বেশি ভালো আছি। আর আজকে আমি আশা করি আমাদের যত ভিউয়ার্স আছে, আমাদের যত কাস্টমার্স আছে, সবাই খুশি হয়ে যাবে।
ওকে, আচ্ছা, কি বিষয়ে?
কারণ আজকে নিয়ে আসছি আমাদের skin care এর night cream, whitening night cream,
night. okay, ব্র্যান্ডের নামটা কি?
পার্লে ব্র্যান্ডের।
পার্লে। পার্লে তো প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
হ্যাঁ, ভাইরাল প্লাস হচ্ছে একদম ইনস্ট্যান্ট, একদিনে ইউজ করলেই কাজ হবে। যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য কিন্তু এটা খুব কার্যকরী একটি প্রোডাক্ট।
ওকে, ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তার পরীক্ষিত একটা প্রোডাক্ট, ল্যাবে টেস্টেড পরীক্ষিত একটা প্রোডাক্ট। মানে 10 প্রবলেম ওয়ান সলিউশন, মানে একটার মাধ্যমে কিন্তু 10টা প্রবলেম কিন্তু সলিউশন পাবেন। বিভিন্ন প্রবলেম গুলো সলভ করবে। এখানে কি কি সলভ করবে?
এই তো লেখা আছে আপনার stain and spot, black heads, dark neck, acne, dark feet, dark elbow, dark finger, side effect of makeup and sun.
Stain, spot. hmm hmm. Okay, তার মানে কি এটা কি বডিতেও ইউজ করতে পারবে নাকি না?
বডিতে আমরা বলি না,
যেহেতু এলবো লেখাটা আছে এবং ফিঙ্গার লেখা আছে,
আপনি আলাদা আলাদা যেখানে আপনার ডার্ক আছে ওইখানে ইউজ করতে পারেন, কারণ ফুল বডিতে ইউজ করার জন্য হিউজ পরিমাণ ক্রিম কিন্তু নিতে হবে।
জাস্ট ওইখানে ওইখানে।
তারপরে চাইলে আপনারা ইউজ করতে পারেন।
ওকে, যেখানে যেখানে আপনার স্পট গুলো আছে ওইখানে খালি জাস্ট ইউজ করতে পারেন। তবে এটা বিশেষ করে ফেসের জন্য পারফেক্ট। ওকে,
আর এটার সাথে কিন্তু আজকে বায়োকসের একটি সিরামও ফ্রি থাকছে
সিরামও গিফট, বায়োকস খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ফর বেস্ট রেজাল্ট।
আচ্ছা, বায়োকসটা কোন দেশের একটা প্রোডাক্ট?
এইটা পাকিস্তানি,
বায়োকসটা পাকিস্তানি না? এটাও পাকিস্তানি আর ক্রিমটাও পাকিস্তানি নাকি?
এটাও পাকিস্তানি, ক্রিমটাও পাকিস্তানি।
ওকে, তো পাকিস্তানি জাস্ট তারা মেকিং করে, বাট অন্যান্য কান্ট্রিগুলোতেও কিন্তু মার্কেটিং এর কাজগুলো করে থাকে, যেমন বাংলাদেশও আছে, ইন্ডিয়াও আছে, শ্রীলঙ্কা আছে, এরকম অন্যান্য কান্ট্রিগুলোতেও এটার মার্কেটিং করে থাকে। তো ঠিক আছে, খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। মূল কাজটা কি হোয়াইটেনিং এর পাশাপাশি যে ডার্ক স্পট গুলো, একনি।
হোয়াইটেনিং করবে, ডার্ক ক্লিন করবে, ব্রণ ক্লিন করবে, মেস্তা ক্লিন করবে। যার যার অ্যালার্জি থেকে স্কিনের মধ্যে দাগ হয়ে গেছে ওই অ্যালার্জিটাও কিন্তু আপনার ক্লিয়ার করে দিবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি।
ওকে
আর ইনস্ট্যান্ট কাজ করে এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, অনেকে ভয় পায় পাকিস্তানি প্রোডাক্ট নামটা শুনলে, এটা কি প্রবলেম?
আসলে কি ভাইয়া, ওই অন্যান্য পাকিস্তানি প্রোডাক্টগুলো যারা ইউজ করছে তাদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে পাকিস্তানি প্রোডাক্ট মানেই হয়তো বা খারাপ, ভালো না, স্কিন ঝলসে যায়। আসলে কিন্তু এরকম না। এই প্রোডাক্টটা যারা ইউজ করবে তাদের মন থেকে কিন্তু এই ভয়টা ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, কারণ যেহেতু কয়েকটা কান্ট্রিতে কিন্তু মার্কেটিং করে থাকে, খারাপ হলে কিন্তু এতগুলো কান্ট্রিতে কিন্তু মার্কেটিং চলতো না।
আর কিছু কিছু প্রোডাক্ট আছে পাকিস্তানে, ওগুলো একটু ব্যাড ইফেক্ট পড়ে, ওইগুলাতে কিন্তু সীসার পরিমাণ, মার্কারির পরিমাণ কিন্তু বেশি থাকে, এই কারণে স্কিনটা প্রবলেম হয়, ফর্সা হয়, বাট পরবর্তীতে কিন্তু স্কিনে বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
ভালো খারাপ তো সব জায়গাতেই আছে, মানে ওনারা অ্যাসিডটা একটু বেশি দেওয়া দেয় তো দ্রুত কাজ করার জন্য, এই জন্য প্রবলেম করে। কিন্তু এইটার মধ্যে কিন্তু কোনো সাইড এফেক্ট নাই, আপনি ইউজ করা অফ করে দিলেও প্রবলেম হবে না, স্কিনে কোনো জ্বালা পোড়াও হবে না।
ওকে, এটা কিন্তু এই যে ডার্মালজিক্যাল টেস্টেড, ডাক্তার পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট, এটা কোনো প্রবলেম হবে না। তো একটা পারচেস করলে একটা কি সিরাম গিফট?
হ্যাঁ, একটা সিরাম গিফট, তিনটাও যদি পারচেস করে তিনটার সাথে তিনটাও গিফট।
আচ্ছা, তিনটা কেউ পারচেস করলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
হ্যাঁ, একসাথে কেউ যদি তিনটা ইউজ করেন, তিনটা অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে দিব।
আর যেহেতু তিনটা একটা কোর্স মনে হয় নাকি, তিনটা তো মিনিমাম ইউজ করতেই হয়, একটাতে তো মোটামুটি একটা রেজাল্ট পাবে।
হুম হুম করতেই হবে। তবুও আমরা বলি না যে আমাদের কাছ থেকে তিনটা নেন, অনেকের মনে সন্দেহ থাকে। আমাদের প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছে, যারাই একটা ইউজ করছে। আমরা সবাইকে বলি যে আপনারা অন্তত বিশ্বাস করে একটা প্রোডাক্ট নিয়ে ইউজ করেন, তারপর আমরা আপনাদের খুঁজবো না, আপনারাই কিন্তু আমাদের খুঁজবেন।
ওকে, তো ঠিক আছে, প্রোডাক্ট যদি ভালো হয় অবশ্যই আপনারা নক করবেন বারবার। তো
একটা ভাইয়া ওই দিনও মেসেজে বলতেছে যে ইস আপু কি প্রোডাক্ট দিলেন, আগে জানলে আমি একসাথেই তিনটা অর্ডার করতাম।
আচ্ছা আচ্ছা,
পরে বললাম যে ভাই এখন আপনার বিশ্বাস যেহেতু আসছে, আপনি অবশ্যই অর্ডার করবেন, প্লাস সবাইকে রেফার করবেন,
ওকে, একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো তিনটাই একসাথে নিয়ে নেন, ডেলিভারি চার্জ লাগবে না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা জাস্ট অ্যাডভান্স করলেই হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে। আর কোথায় অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আদিবা কসমেটিক্স বিডিতে আপনারা হোয়াটসঅ্যাপেও পাবেন, সিমে কল করেও পাবেন, ইমোতেও নক করতে পারেন।
ওকে, তো ঠিক আছে, মিনিমাম তিনটা ইউজ করতে হবে একটা কোর্স, তিনটা। অনেকে কিন্তু এক একজনের স্কিন এক এক রকম, সবার স্কিনে কিন্তু শুট দ্রুত করে, সবার স্কিনে দ্রুত শুট করে, কেউ আবার একটু ধীরে ধীরে শুট করে।
এটা কিন্তু ছেলে মেয়ে দুজনে ইউজ করতে পারবে।
এই কারণে আমি বলবো যে তিনটা সাজেস্ট করার জন্য, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই।
প্রাইসটা হচ্ছে অনলি 950 টাকা। তবুও যারা ডিসকাউন্ট চান আমাদের কল করলে কিন্তু আমরা চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার।
ওকে, এক পিসের দাম 950।
হ্যাঁ,
ওকে, তারপর ডিসকাউন্ট যতটুকু পসিবল ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেওয়া পসিবল হবে। তো
মানে আপনারা কয়টা প্রোডাক্ট নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, আর সাথে কিন্তু একটা কিন্তু সিরাম পেয়ে যাচ্ছেন গিফট।
বায়ার কোচ কিন্তু টোটালি গিফট, এখানে কোনো পেমেন্ট নাই। অনেকে মনে করে যে আমরা গিফট দিচ্ছি, গিফট আইটেমটা হয়তো বা আমাদের অরিজিনাল প্রোডাক্টের সাথে হিডেন করে রাখি। না ভাই, আমরা আসলে হিডেন রাখি না, আমরা গিফট দেই মানে গিফটই দেই, আমরা ওটার সাথে হিডেন চার্জ রাখি না।
ওকে ওকে, তো এটা একটু আনবক্স করে আমরা দেখাই এবং ক্রিমটাও আনবক্স করে দেখাবো না।
অবশ্যই আমি সবাইকে দেখাই দিব, হাতে মেখেও দেখাবো।
ওকে, সিরামটা কিন্তু একদম হোয়াইট কালার।
এই দেখেন,
হ্যাঁ,
মানে একদম একটা ওষুধের মতো দেখা যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা, অনেকে ইনজেকশনের যে ইয়াটা থাকে ওইটার মতো। হ্যাঁ, ওকে, হোয়াইট কালার।
হুম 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 এটা জাস্ট ক্যাপটা খুলে এইটার সাথে ক্রিমটার সাথে মিক্স করে দেন তারপর অ্যাপ্লাই করতে হবে স্কিনে।
আচ্ছা আচ্ছা, ভালো মতো মিক্স করতে হবে। ওকে, আমরা একটু ক্রিমটা দেখাই ভিতরে। আর পার্লিটা কিন্তু অরিজিনালটা, এই যে প্যাকেটের গায়ে সব জায়গায় পার্লি লেখাটা থাকবে। হ্যাঁ, এটা দেখে নেবেন। এটার ভিতরে কিন্তু
এই যে স্টিকারের মধ্যেও লেখা থাকে, স্টিকারে।
অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে। আর
এটা চাকু দিয়ে কাটতে হবে।
ওকে, একদম ইনটেক প্রোডাক্ট, আমরা আনবক্স করে দেখাচ্ছি।
দেখেন আপনাদের জন্য কিন্তু আমি ইনটেক প্রোডাক্টটা আনবক্স করে ফেলতেছি।
ওকে, এটা তো প্লাস্টিকের না কাভারটা?
হুম হুম হুম। এই দেখেন সিল করা,
উপরে একটা একটু পলি থাকবে, উপরে একটা পলি দেওয়া থাকবে, এটা খোলা যাবে না, ইনটেক।
এটা খোলা যাইব না, একদম ইনটেক সিল করা।
তা আপনাদের জন্য প্রবলেম হবে, এই জন্য আর খুললাম না।
মানে এটার মধ্যে হাওয়া ঢুকলে প্রবলেম আছে, এই জন্য আপনারা যারা ইউজ করবেন এটা খোলার সাথে রেগুলার ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
গ্যাপ দিয়ে চিন্তা করবেন যে আমি একদিন গ্যাপ দেই আমার কিছুদিন বেশি ওই ইউজ করা যাবে না।
হুম।
আপু আপনারা যারা এটা খুলবেন খোলার সাথে একদম 30 দিন বা 40 দিন যতদিন যায় আপনারা ইউজ করেন, কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে আপনারা এক মাসের প্রোডাক্ট 2 মাসে ইউজ করতে চাইলে ওটা কিন্তু প্রবলেম হতে পারে, মানে হাওয়া ঢুকলে, যেহেতু ওষুধ টাইপের জিনিস, ঠিক আছে, ট্রিটমেন্ট যেহেতু আমরা কিন্তু ওষুধের বোতলটা খোলা রাখি না, জানেনই, এরকম খুলে রাখলে প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। কত এমএল এর এটা যেন?
গায়ে লেখা আছে, দাঁড়ান দেখি।
ওকে, 25, মেবি 25 গ্রামের মতো হবে। হ্যাঁ, তো যাই হোক, প্রায় এক মাস তো যাবে মিনিমাম, নাকি? এক মাসের মতো যাবে।
লেখা নাই, এটার গায়ে আছে মেবি, দেখি। এই এখানে কিন্তু লেখাও আছে মেড ইন পাকিস্তান। হ্যাঁ,
আচ্ছা, মেড ইন পাকিস্তান। আচ্ছা, যাই হোক, আপনারা কিন্তু এটা এক মাসের মতো ইউজ করতে পারবেন। আর এটা ইউজ করার আগে কি ইউজ করতে হবে?
এটা ইউজ করার আগে আপনি যদি মানে যেই ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করে থাকেন অবশ্যই ট্রাই করবেন ভালো ব্র্যান্ডের একটি ফেস ওয়াশ ইউজ করতে। ফেসটাকে ভালোভাবে ক্লিন করে যদি সিরাম ইউজ করেন, ক্লিন করার পর সিরামটা দিবেন, সিরামটা অ্যাপ্লাই করার 1 ঘন্টা পর আপনি নাইট ক্রিমটা মেখে ঘুমায় যাবেন। সকালে ঘুম থেকে উঠে কিন্তু আবার ওই সেম ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ভালোভাবে ক্লিন করে আলতো করে মুছে নেবেন।
ওকে, ফেস ওয়াশ থাকলে ফেস ওয়াশ ইউজ করবেন, বা হোয়াইটেনিং সাবান থাকলে সাবানও ইউজ করতে পারেন, আপনাদের উপরে ডিপেন্ড। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এক পিসের দাম বলছিলাম কত?
950 টাকা।
950। আর যদি দুই পিস, তিন পিস না, মিনিমাম তিন পিস।
2 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, 3টাও যদি অর্ডার করে সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস 3টা একসাথে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দেবো।
ওকে, ডিসকাউন্ট আছে, আবার তিনটা কিন্তু সিরামও গিফট পাবেন সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।